আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি চা বাগান। তো চা বাগানের আসলে একটা মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সবুজ অরণ্য এবং চা গাছের সবুজ এই দৃশ্যটা আপনি দেখলে খুবই মানে ভালো লাগবে। এত ভালো লাগবে যে আপনি এখানে বারবার ছুটে আসতে মন চাইবে আপনার। আমি আমি একবার আসছি, তো আজকেও আসলাম। আজকে ফ্রাইডে, হ্যাঁ আজকে আসলাম আমি ঘোরার জন্য। তো এদিকে দেখতেছেন, এদিকে হলো আপনার পাহাড়। হ্যাঁ, তো এই পাহাড়টা দেখেন একদম উঁচা হয়ে উপর দিকে গেছে, অনেক উপরে। আমার আশেপাশে সড়ক আছে, প্লাস এই পাশে অনেক ছোট ছোট পাহাড় আছে, আমি দেখাচ্ছি এই যে, হ্যাঁ দেখছেন ওই যে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যাইতেছে। এই যে ওই যে ওই যে পাহাড়গুলো, ওই যে দেখছেন উঁচা টিলা পাহাড়। আমি যে পেছন থেকে আসছি, এদিকে উঁচা টিলা পাহাড় আছে। তো প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে আল্লাহ পাক এই এখানে পাওয়া যায়। তো এখানে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে কি জানেন, কোনো বাসা বাড়ি নাই, হ্যাঁ কোনো মানুষ বসবাস করে না, কিন্তু পর্যটনের জন্য খুবই একটা সুন্দর জায়গা। যারা মানে tour করতে চান অথবা বন্ধু বান্ধব অথবা গ্রুপ নিয়ে ঘুরতে আসে আসতে চান, তাহলে আপনি এখানে সিলেট যাওয়ার দরকার নাই। আপনি সিলেটের আগেই আপনার ঢাকা থেকে রওনা দিলে চার ঘন্টা আসতে পারবেন, যদি রাস্তা জ্যাম না থাকে চার ঘন্টা আসতে পারবেন। আর চার ঘন্টার ভিতরে আপনি এই হবিগঞ্জ মাধবপুর চা এসে চলে পৌঁছতে পারবেন। তো এখানে আপনি আসলে সিলেটের সেই, তো অবশ্যই আপনি এখানে চা বাগানের সৌন্দর্য পাবেন, কিন্তু আপনার জাফলং অথবা আপনার যে পাথর এগুলো পাবেন না আর কি। কিন্তু চা বাগানের সৌন্দর্য, পাহাড়, উঁচা টিলা, এগুলোই যে মনোরম পরিবেশ সেটা পাবেন। অনেক অসাধারণ। আমি পাহাড়ে উঠতেছি। তো আমাদের এখান থেকে আরও দুই তিন কিলোমিটার যদি ভিতরে ঢুকি তাহলে আপনার দুই তিন কিলোমিটার, প্রায় পাঁচ কিলোমিটার ঢুকলে তারপরে আপনার ইন্ডিয়া বর্ডার, ঠিক আছে। তো অবশ্যই এখানে আপনার আসলে সবাই নিয়ে ঘুরতে আসতে পারেন, ঠিক আছে। তো আপনার বাজার ওদিকে, বাজার আমি দুই কিলোমিটার দূরে থুয়েছি, ওখানে সব কিছু আছে আপনার। আপনার যদি হোটেলে থাকতে চান, হোটেল মোটেল আপনার ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবের সাথে সবাই পাবে। ওখানে থাকার এবং সুব্যবস্থা সব কিছুই আছে। আমি অনেকটা উপরে আসছি, তো আমি দেখাইতেছি, এই যে দেখেন পাহাড়ের সৌন্দর্যগুলো। হ্যাঁ, মেঘলা আকাশ, তো যেহেতু শ্রাবণ।